হাই বন্ধুরা, তো চলো আজকে আমার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো এখন হচ্ছে যে বিছানাটা আগে গুছিয়ে নেবো, নিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছবো। আর আজকে হচ্ছে যে একটা মাছ নিয়েছি, বড় মাছ। তো কী মাছ সেটা তোমাদের দেখাবো, তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। আগে এদিকে কাজগুলো সেরে নিই, নিয়ে মাছটা এখনও বাছা হয়নি, তো গোটা মাছই আছে। তো চলো আগে হচ্ছে যে এদিকে কাজগুলো করে নিই, নিয়ে তারপরে মাছ ভাজবো। তো চলো বিছানাটা ঝেড়ে নিয়েছি, এবার হচ্ছে ঘরটা মুছে নেবো। আজকে আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, এই করেই মানুষের শরীর খারাপ করে দুদিন ছাড়া, একবার গরম একবার ঠান্ডা একবার গরম, এই হচ্ছে। তো দেখো জল আর মোছা নিয়ে চলে এসেছি, এবার মুছে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো এখন হচ্ছে যে দেখো আমার হাফ হচ্ছে মোছা হয়ে এসেছে, আর খানিকটা আছে মুছতে, তো মুছে নিই, নিয়ে তারপরে যাব অন্যান্য কাজে। তো দেখো মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো হচ্ছে যে জল, বাসন, সাবান সব নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে যে আগে বাসনগুলো মেজে নেবো। আর দেখো আজকে রোদটা খুব চড়া বেরিয়েছে। তো দেখো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এই মাছটা নিয়েছি আজকে, তো এটা হচ্ছে গোল্ডেন মাছ। তো চলো এই মাছটা এখন আমি কেটে নেব। মাছটার খালি সাইজ দেখো, আর জ্যান্ত মাছ ছিল, সকালবেলা প্রচণ্ড লাফাচ্ছিল। তো যাই হোক দেখো মাছটা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর হয়ে গেছে দেখো রান্নাও কমপ্লিট আমার হয়ে গেছে। এখানে দেখো ভাত হয়েছে, আর দেখো মাছ দিয়ে আলু দিয়ে দম করেছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, কমপ্লিট করে দেখো বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি আমি হচ্ছে তোমাদের দাদা ভাই আর আমি যাচ্ছি গাড়ি করে। তো কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। তো আজকে হচ্ছে একটা জিনিস কেনার আছে, তো সেখানেই যাচ্ছি। তো কী জিনিস কিনবো তো চলো তোমাদের দেখাবো, তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে যে আমি রিলস বানাবো। দেখো এই জায়গাটা এসেছি, তো কেমন লাগছে বলো জায়গাটা। তো এই জায়গাটার মধ্যেই এখন হচ্ছে দু একটা রিলস বানাবো। আর এই যে দেখো গাড়িটা তো নিয়েছি, তো এই গাড়িটা পুরোনো গাড়ি আমাদের দিয়ে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়েছি। পুরোনো গাড়িটা প্রচণ্ড প্রবলেম করছিল, মানে বেরোলেই প্রচণ্ড ডিস্টার্ব করতো, সেই জন্যে সেই গাড়িটা দিয়ে আর হচ্ছে সেকেন্ড হ্যান্ড দেখো এই গাড়িটা নিয়েছি। সেটা ছিল লাল আর কালো, আর এটা দেখো ব্লু আর হচ্ছে কালো। তো তার থেকে মোটামুটি এই গাড়িটা একটু বেটার আছে, তো সেই জন্য এইটাই নিয়ে নিলাম। তো মোটামুটি এখন আর কোনো প্রবলেম হচ্ছে না। এত দূর এসেছি, মানে কিনে নিয়ে এখানে চলে এসেছি রিলস বানাবো বলে। তো দেখো এখানে এসেছি। আর এই যে দেখো এখানে রেল যাচ্ছে, আর এই রাস্তাটার সামনেই রিলস বানাবো দাঁড়িয়েছি। আর বন্ধুরা আমি হচ্ছে যে ভয়েস রেকর্ডিং করলাম, তো কেননা হচ্ছে এখানে প্রচণ্ড মাইক চলছিল, সেই জন্য মানে সাউন্ডটা আমাকে বন্ধ করতে হয়েছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।